অবৈধ নির্বাচন
মানি না, মানব না।
এই মুহূর্তে দরকার সরকার। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। আজকের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আজকের অবরোধ।
পুলিশ দিন হইছে রে, পুলিশ পিটান দরকার।
আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন সহ্য করে ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটুর নির্দেশনা অনুযায়ী এভাবেই সাহসী সৈনিক হিসেবে রাজপথে ছিলেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও কুতুবপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খন্দকার ফারুক। বিশেষ সাক্ষাৎকার বিনিময়ের সময় তার সাথে উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড যুবদলের সহ সভাপতি আক্তার মাহমুদ ও ফতুল্লা থানা মৎস্যজীবী দলের সহ সাধারণ সম্পাদক তন্ময় আহমেদ অনিক।
রাজনীতিতে 16-17 বছর এই এলাকা ছাড়া ছিলাম আমি। এলাকা ঠিক মতো আমি জমতে পারিনি আওয়ামী লীগের তাণ্ডবের কারণে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে আমাকে এখানে জমতে দেওয়া হয়নি। আমি আসতে পারিনি এলাকায় ঠিক মতো। আমার জীবনের কখনোই জীবনের নিরাপত্তা ছিল না আমার। আমি আসলেও আমি রিস্কের মধ্যে আসতে হইতো আমার। কতক্ষণের দিক দিয়ে থাকতে হইতো, কতক্ষণ ওই সাইডে থাকতে হইতো, কতক্ষণ ওই সাইডে থাকতে হইতো। এবং কি পুলিশ, র্যাব, ডিবির আমি অনেক অত্যাচারিত আমি হয়েছি। এবং রাজপথে আমি সক্রিয় কর্মী ছিলাম। রাজপথে আমার কোনো দিন একটা দিন আমার গ্যাপ ছিল না রাজপথে। রাজপথে আমি যে আন্দোলন করেছি শহীদুল ইসলাম টিটু ভাইয়ের নেতৃত্বে, আমার নেতা শহীদুল ইসলাম টিটু ভাই ফতুল্লা থানা বিএনপি সভাপতি, তার নেতৃত্বে আমি অনেক আন্দোলন সংগ্রামে আমি জড়িত ছিলাম। এবং 29শে জুলাই 2023 আমার নেতা সাইনবোর্ড থেকে গুলি খায় এবং 2023 29শে জুলাই আমি মাত্র মেডিকেল আমার পুলিশে দৌড়াইছিল, ওই সময় আমার পাও ভেঙে যায়, ঠিক আছে। এবং 2023 28শে অক্টোবর ঢাকাতে আমাদের জনসমাবেশ ছিল, সেখানে আমরা দেখা গেছে অনেক আন্দোলন করেছি, ঠিক আছে। আমার সামনে ইশরাক আহমেদ গুলি খেয়েছে, তাকে আমি ধরছি। এবং কি প্রতিটা আন্দোলন সংগ্রামে আমি সক্রিয় কর্মী ছিলাম আমি ফতুল্লা কুতুবপুর থেকে। আগস্টে ছাত্র হত্যার সময় আমি 20-22 দিন আন্দোলন সংগ্রাম হয়েছে। আমাদের স্পট ছিল রায়বাগে এবং থানা বরাবর এবং থানার মুখামুখি ছিলাম আমি, আমার স্পষ্ট খেয়াল আছে। এবং প্রতিটা আন্দোলনে এবং ছাত্র হত্যার সময় প্রতিটা আন্দোলনে রাইতে দিনে 24 ঘন্টায় প্রায় সময় আমি ছিলাম তাদের সাথে জড়িত। এবং আমার সামনে আমার দুইজন ছোটো ভাই গুলি খায় কদমতলী থানার থেকে, থানা বরাবর থেকে দুজন গুলি খায়, ঠিক আছে। একজনের হাতে গুলি খায়, একজন পায়ে গুলি খায়। এগুলো আমি আবার ঢাকা মেডিকেল নিয়ে চিকিৎসা করাই। 5ই আগস্টের পর দেশ স্বাধীন হয়েছে। এখন আমরা আওয়ামী লীগের তাণ্ডব থেকে বাঁচানোর জন্য আমরা এখন দ্রুত নির্বাচন চাই। আওয়ামী লীগ তো বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ধরনের গেম করতেছে, বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি করার জন্য, দেশের মধ্যে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিভিন্ন ধরনের তারা পায়তারা সৃষ্টি করতেছে, ঠিক আছে। এখন আমরা ডক্টর ইউনূসের মাধ্যমে বলবো, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলবো, এখন আমরা দ্রুত নির্বাচন চাই, যাতে আমাদের দেশের মধ্যে কোনো কুচক্রী মহল, আমাদের বাংলাদেশ আমাদের স্বাধীন দেশ, কুচক্রী মহল যাতে ঢুকতে না পারে। আমি শহীদুল ইসলাম টিটু ভাইয়ের সাথে আমি ছোটোকাল থেকে রাজনীতি করি। সে ফতুল্লা থানা সাবেক ছিল নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি, সেখান থেকে নারায়ণগঞ্জ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক, তারপর আবার দেখা গেছে ফতুল্লা থানা বিএনপি সভাপতি। তার অনেক ত্যাগ আছে এই কুতুবপুরে, নারায়ণগঞ্জের মধ্যে তার অনেক ত্যাগ আছে। তার মতো সক্রিয় কর্মী কুতুবপুরের মধ্যে কম আছে। এবং কি সে যখন যুবদল করে তখন দেখা গেছে তার পিছনে শয়ে শয়ে লোক, তখন বিএনপি করতে মানুষ ভয় পাইত, অনেক লোক অনেক নেতার পিছনে যাইতো না, কিন্তু শহীদুল ইসলাম টিটু ভাইয়ের পিছনে দেখছি আমি পিছনের দিকে তাকায় দেখছি শয়ে শয়ে লোক, অনেক এত লোক অনেক নেতারাও নিতে পারে না। উনি তৃণমূল থেকে আসছে, উনি তৃণমূল সক্রিয় কর্মী, উনি নেতা, আমাদের যে নেতা, আমাদের একটা খুব বিশ্বস্ত এবং খুব কাছের এবং ভালোবাসার একজন লোক, ঠিক আছে। আমরা তাকেই আবার চাই নেতা হিসাবে। আবার আমরা তো রাজনীতি করছি শহীদুল ইসলাম টিটু ভাইয়ের নেতৃত্বে, তা আমরা তো দেখা যায় আমাদের নেতা হলো পরীক্ষিত নেতা এবং রাজপথে সক্রিয় কর্মী, সক্রিয় নেতা, রাজপথে সক্রিয় নেতা এবং সংগ্রামী নেতা। সে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে 29শে জুলাই সাইনবোর্ড থেকে 29শে জুলাই নাকি 29শে জুলাই 2023 সে চোখের মধ্যে তার লক্ষ্য করে পেটুয়া বাহিনী পুলিশ, পেটুয়া পুলিশ বাহিনী তাকে লক্ষ্য করে তাকে গুলি করে, চোখের মধ্যে লক্ষ্য করে গুলি করে। আমরা তাকেই চাই যে আমাদের সুখে দুঃখে ছিল, ঠিক আছে, এবং প্রতিটা আন্দোলন সংগ্রামে ছিল, ঠিক আছে। সে নারায়ণগঞ্জ জেলা যুবদলের সভাপতি ছিল, তারপর ফতুল্লা থানা বিএনপি সভাপতি, তারপর নারায়ণগঞ্জ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক, ঠিক আছে, এবং সে রাজপথে সক্রিয় কর্মী, আমরা তাকেই চাই। সে হলে আমাদের ভালো হয় আর কি। এবং সে যে তরুণ সমাজের মোটামুটি একটা আপনার উজ্জীবিত লোক, ঠিক আছে, সে যুব সমাজের জন্য দেখাচ্ছে, যুব সমাজের জন্য সে একটা প্রাণপ্রিয় লোক আর কি বললেই চলে। আমাদের তারেক রহমান বলছে, ওনার মুখের কথাই, তারেক রহমান বলছে তার জন্মদিন যাতে কেউ না পালন করে, ঠিক আছে। তারপর আমরা এই জন্মদিনে আমরা চাই তো জনাব তারেক রহমান জন্মদিন শুভ হোক এবং তার মঙ্গল কামনা করি, উনি দেশে আসুক ফিরে, সেটা আমরা চাই। পরিশেষে আমি বলতে চাই, আমার নেতা শহীদুল ইসলাম টিটু ভাই, সে অসুস্থ, তার চোখের অপারেশন এই পর্যন্ত অনেকগুলো অপারেশন হয়েছে, অবশিষ্ট একটা কালকে একটা অপারেশন হয়েছে তার চোখে, ঠিক আছে। আমরা তার সুস্থতা কামনা করি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং তার সুস্থতা আমরা কামনা করি। জিয়ার সৈনিক এক হও।